সম্মানীয় দর্শক, গুরুত্বপূর্ণ হেলথ টিপস নিয়ে আমি আপনার সঙ্গে কিছুক্ষণ রয়েছি। পুরুষদের সেক্স পাওয়ার কমে গেলে কি কি কারণে পুরুষদের সেক্স পাওয়ার কমে যায় তা বিস্তারিত আলোচনা করব। চলুন দেখে নিই। পুরুষদের সেক্স পাওয়ার কমে যাওয়ার একমাত্র কারণ হলো, প্রথম কারণ হলো মানসিক চাপ এবং টেনশন। কারণ পুরুষদের মানসিক চাপ এবং টেনশন থাকে, সংসারে ঝামেলা থাকে, যে কারণের জন্য সেক্স পাওয়ার কমে যেতে পারে। 2 নম্বর, অতিরিক্ত মোবাইল দেখা, পর্ন ব্যবহার করা বা পর্ন ছবি দেখা, অবশ্যই এগুলো থেকে সাবধান। এগুলো কারণে পুরুষদের সেক্স পাওয়ার কমে যেতে পারে। পর্যাপ্ত ঘুমের অভাব, ঘুম যদি ভালো না হয় তাহলে পুরুষদের সেক্স পাওয়ার কমে যায়। শারীরিক দুর্বলতা এবং রক্তাল্পতা, শরীর দিকে নজর রাখতে হবে। শারীরিক দুর্বলতা এবং রক্তাল্পতার কারণে পুরুষদের সেক্স পাওয়ার অনেকটাই ডাউন হয়ে যেতে পারে। হরমোনের সমস্যা, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় তাহলে অবশ্যই পুরুষদের সেক্স পাওয়ার কমে যাবে। ধূমপান এবং অ্যালকোহল, ধূমপান যদি করে থাকেন বা অ্যালকোহল জাতীয় দ্রব্য সেবন করেন তাহলে সেক্স পাওয়ার কিন্তু কমে যাবে। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ, যদি ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ থাকে তাহলে পুরুষদের সেক্স পাওয়ার অনেকটাই কমে যাবে। ডিপ্রেশন, যদি ডিপ্রেশন থাকে তাহলে অবশ্যই সেক্স পাওয়ার কমে যাবে। এছাড়া কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জড়িত কারণেও কিন্তু পুরুষদের সেক্স পাওয়ার কমে যায়। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, হেলথ টিপস ছিল আপনাদের জন্য।